আনোয়ার, আনোয়ার, দেলোয়ার, তুমি জোর তলোয়ার হানো, নাস্ত নাবুদ করো মারো যত জানোয়ার। আনোয়ার আফসোস ভক্তের সব দোষ, রক্তে নাই ভাই আর সে যে তাপ দোষ। ভেঙে গেছে শমশের পরে আছে খাপখোশ। আনোয়ার আফসোস, যে বলে সে মুসলিম জিভ ধরে টানো তার, বেঈমান জানে শুধু দানটা বাঁচানো স্যার। সংগ্রামী সহযোদ্ধা ভাইরা আমার, আমরা বক্তব্য শুনছি, বক্তব্য নেতৃবৃন্দের মুখে শুনবো ইনশাআল্লাহ। আমার একটা প্রস্তাবনা হচ্ছে, কলাগাছ হলেও আমরা সমস্ত বাংলাদেশের মুসলমান এক কালেমার মুসলমান ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্মে দেখতে চাই। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ইসলামী হুকুমতের জন্য চেষ্টা করবো। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? অর্থাৎ আমাদের কালেমা পড়নেওয়ালা যত মুসলমান বাংলাদেশে আছে, শিরক মুক্ত এবং নবীকে নবী মানে, আল্লাহকে আল্লাহ মানে, এরকম মুসলমান সকলেই ঐক্যবদ্ধ হয়ে এদেশের ইসলামের পতাকা উত্তোলন করতেছে। আমরা রাজি আছি ইনশাআল্লাহ? সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।